আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের দেশে বিশেষ করে কিছু আলেমদের ফতোয়াবাজির কারণে আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি। কেউ কোরআনকে অপব্যাখ্যা করছি, কেউ কোরআনের ফাঁক ফোকর খুঁজে মাসলা দিচ্ছি, কেউ আবার মাযহাবের কোন্দলে পড়ে মাযহাবকে প্রাধান্য দিচ্ছি সহি কোরআন হাদিসকে বাদ দিয়ে। দুঃখ হয়, আফসোস হয়, আমার প্রতিবেশী রাষ্ট্র ভারত, সেখানে তারা তাদের ধর্মকে প্রাধান্য দিয়ে ক্ষমতায় বসিয়েছে তাদের ধর্মের নেতাদেরকে। কত সুন্দর করে বলে ভারতকে তারা হিন্দু রাষ্ট্র বানাবে, সেখানে অন্য কোনো ধর্মের অস্তিত্বই রাখতে চাচ্ছে না। মসজিদ ভেঙে ফেলছে, মাজার ভেঙে ফেলছে, মুসলিমকে খুন করছে, I love you Mohammad বলাতে মানুষকে ধরে জেলে ঢোকাচ্ছে। সত্যি তাদের দেশপ্রেম, তাদের ধর্মের প্রতি শ্রদ্ধা অনেক বেশি। অথচ পবিত্র কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একমাত্র ইসলামকে আমি মনোনীত ধর্ম এসে প্রেরণ করেছি পৃথিবীতে। ইসলামই একমাত্র আমার মনোনীত ধর্ম। সেই ইসলাম ধর্মের মানুষ হয়ে আমরা আমার বাংলাদেশে 95% মানুষ মুসলিম হওয়ার সত্ত্বেও আমরা আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে পারি নাই। হাজারো মানুষ, হাজারো আলেম গণতন্ত্রকে বিশ্বাস করে গণতন্ত্র দলের সাথে কাঁধ মিলিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করছেন। অথচ বিশ্বের সকল আলেমদের ফতোয়া গণতন্ত্র হারাম, আর হারামকে যে হালাল বলে তার তো ইমানই থাকে না। কাজেই ফতোয়া জায়েজ আর না জায়েজ দিয়ে লাভ নেই। এখনও সময় আছে, ভুলে যান অতীতের সব হিংসা নিন্দা। সমস্ত মুসলিম দলগুলো এখন ক্ষমতার লোভ ছেড়ে দিন, নবীর কথা মানুন। নবী নিজে বলেছেন যে তুমি কখনো ক্ষমতার আকাঙ্ক্ষা করো না, কারণ ক্ষমতা দিয়ে যায় হাসুরির তার হিসাবও বেশি দিতে হবে। আপনারাই তো বলেছেন, নবীজিও তো বলেছে, কেউ যদি কোরআন হাদিস নিয়ে গবেষণা করে সে ভুলও করলে সে একটি নেকি পাবে।
আর সহি শুদ্ধ করলে দুটি পাবে। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুল এই সুযোগটা দিয়েছেন সকল মুসলিম গবেষকদেরকে। আপনারা এগুলি নিয়ে দলে বদলে বিভক্ত কেন হয়ে গেলেন? আমি সবাইকে অনুরোধ করব, সামনে নির্বাচনে সব দ্বিধা ভুলে গিয়ে শুধু ফরজের উপরে গুরুত্ব দিন। লোকটা আল্লাহকে এক বলে মানে কিনা, নবীকে নবী বলে মানে কিনা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, হারামকে হারাম জানে কিনা, হালালকে হালাল জানে কিনা, তাহলে তো সে মুসলমান। ওই চিন্তা করে আর মনের ভিতরে অহংকার ছেড়ে দিয়ে আমি বড় আলেম, আমার ফতোয়া ঠিকতে হবে, এগুলি ছেড়ে দিয়ে সবাই এক হয়ে যান। না হলে হাশরের দিন আপনারা কোনো আলেম নাজাত পাবেন না। আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে আপনাদেরকে জাহান্নামের সর্বনিকৃষ্ট গর্তের মধ্যে নিক্ষেপ করা হবে, যে গর্তের মধ্যে জাহান্নামও যেতে চায় না। তাই সবাইকে অনুরোধ করলাম, আপনারা এখনও সময় আছে, নির্বাচন আসার আগে সব একজুট হয়ে যান। ইসলামী দলগুলা এক হয়ে আপনারা লড়েন, এ দেশে আল্লাহর শরিয়া আইন প্রতিষ্ঠিত করেন। মনে রাখবেন, যারা বলতেছেন যে গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন করে কিভাবে যাবে, কারণ যেহেতু এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে গেছে, এখন আপনি গণতন্ত্রের মাধ্যমেই নির্বাচনে জয় হয়ে সংসদে আপনি বিল আনতে হবে যে আমরা আমাদের সংসদে আমাদের দেশের লোকজন আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, আমরা শরিয়া আইন প্রতিষ্ঠিত করব। কাজেই ফতোয়াবাজি ছাড়েন, সুন্দর পথে আসেন, সোনার বাংলা ইসলামের বাংলা হোক, এই কামনা করি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।